প্রিয় মাছ চাষী উদ্যোক্তা ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। সাইফান এগ্রোর পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
প্রিয় দর্শক মণ্ডলী, অনেকদিন পরে আপনাদের মাঝে হাজির হলাম এই বছরের সুস্থ সবল মাছের পোনা নিয়ে। আজকে আপনারা যে মাছের পোনাটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে থাই পাঙ্গাস মাছের পোনা। এই পোনাটি মূলত তিন হাজার লাইনের একটি পোনা। প্রিয় দর্শক মণ্ডলী, আপনারা এই মাছের পোনাটি পেয়ে যাবেন আমাদের কাছে। আমরা কিন্তু নিজস্ব পরিবহন দ্বারা সারা বাংলাদেশে এই মাছের পোনাটি কিন্তু সরবরাহ করে আসছি। তাই আপনি নির্দ্বিধায় আমাদের কাছ থেকে এই তিন হাজার লাইনের পোনাটি সংগ্রহ করতে পারবেন। মূলত আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন সকল প্রকার চাষযোগ্য মাছের পোনা। আপনারা জানেন থাই পাঙ্গাস মাছ দেশি পাঙ্গাস মাছের মতন হওয়ায় বাংলাদেশের বাজারে বেশ জনপ্রিয় এবং ক্রয় ক্ষমতার মধ্যে থাকার কারণে সবাই কিন্তু এই মাছটি গ্রহণ করছে এবং আমিষের চাহিদা কিন্তু পূরণ করছে। তাই প্রিয় দর্শক মণ্ডলী, আপনি যদি এই মাছের পোনাটি চাষ করতে চান তাহলে কিন্তু অবশ্যই আমাদের কাছ থেকে এই পোনাটি সংগ্রহ করতে পারেন। আমরা সারা বাংলাদেশে নিজস্ব পরিবহন দ্বারা মাছের পোনাগুলো কিন্তু হোম ডেলিভারি দিয়ে আসছি। এছাড়াও আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের হ্যাচারিতে। ডেসক্রিপশন বক্সে আমাদের হ্যাচারির ঠিকানা দেওয়া থাকবে। পরবর্তীতে আপনি কিন্তু এই মাছটিকে সঠিকভাবে লালন পালন করতে পারেন। সঠিক চাষ ব্যবস্থাপনা এবং খাদ্য ব্যবস্থাপনার মাধ্যমে মাছগুলোকে আপনি সঠিকভাবে পরিচর্যা করলে অল্প দিনের মধ্যেই এই মাছগুলো বিক্রয়যোগ্য হয়ে ওঠে। তাই আপনি অবশ্যই দেখে শুনে বুঝে তারপর কিন্তু মাছের পোনা ক্রয় করবেন। ধন্যবাদ।